পরিজান আট। নিজের পায়ের দিকে তাকাতেই চোখ ভরে ওঠে পরীর। আর একটা নুপুর কোথায় গেল, কখন খুলে পড়েছে সে টেরই পায়নি। নুপুর জোড়া যে সোনালি যাওয়ার আগে পরীকে দিয়ে গেছে, কিন্তু পরী তার মূল্য দিতে পারেনি, হারিয়ে ফেললো সেটা। চোখ মুছে মেঝেতে বসে পড়ল। সোনালির এই একটাই স্মৃতি পরীর কাছে ছিল, কিন্তু তার প্রতি হেয়ালিপনা কিভাবে করতে পারল পরী? মনটা খারাপ করে ওখানেই বসে রইল সে। কুসুমের কাছে এসে বলে, কি হয়েছে আপা, নুপুরখানা পড়ল কই? জানি না কুসুম, এখন কোথায় খুঁজবো? জুমান পরীর আশেপাশে বসে বলল, তুমি চিন্তা করো না আপা, তুমি তো অন্দর ছাড়া কোনখানে যাও না, পুরো অন্দর খুঁজলে পাওয়া যাবে। পরী ভেবে দেখল কথাটা ঠিকই বলেছে জুমান, কিন্তু সে তো বৈঠক ঘরে গিয়েছিল। তাই পরী বলল, তুই আর কুসুম বৈঠকে গিয়ে খুঁজে আয়, আমি অন্দরে দেখতেছি। কুসুম আর জুমান তাই করে বৈঠক ঘরে আনাচে কানাচে খুঁজতে লাগলো। সায়ের নিজের ঘর থেকে বের হয়ে দেখলো ওরা উকিঝুঁকি দেখছে। সায়ের কিছু বলতে চাইলো কিন্তু পারল না। নাওশাদ ভেজা কাপড়ে এসেছে। কুসুমকে দেখে ওর রাগ হলো। সে রাগান্বিত কণ্ঠে বলল, এই মেয়ে, তুমি আবার এসেছো? আমার গায়ে গোবর পানি দিয়ে মন ভরেনি তোমার? জুমান নাওশাদের দিকে এগিয়ে গিয়ে বলল, আরে ভাই, পরি আপার এক পায়ে নুপুর হারাই গেছে, তাই খুঁজতে আইছি। পরীর নুপুর এইদিকে পড়েছে, কই দেখি। নাওশাদ এগিয়ে গিয়ে নিজেও খুঁজতে লাগলো। কুসুম জুমানকে চোখ মেরে বলল, পরি আপার কত শখের নুপুরটা, যে পাইবে দিবে তারে পরিয়াপা মনে হয় পুরস্কার দিবে। চল জুমন, ভালো করে খুঁজি। পরীর মন পাওয়ার লোভে নাওশাদ বলল, তোমরা যাও, আমি নুপুর আমি খুঁজে দেব। দেখেন কিন্তু হবুদুলা ভাই, তাইলে পরিয়াপা আপনার উপর খুব খুশি হইব। নাওশাদ পাগলকে দেখে সায়ের হেসেই যাচ্ছে, কি নাকানি চুবানি দিচ্ছে ওরা। হঠাৎ সায়ের খেয়াল করলো সকাল থেকে সে একটু বেশি হাসছে, আগে তো হাসতো না, হলো কি? এসব ভাবতে ভাবতে সায়ের নিজ গন্তব্যে চলে গেল। সায়ের যখন ফিরল তখন বেলা সাড়ে দশটার বেশি বাজে। এসে দেখলো নাওশাদ এখনও সেই হারানো নুপুর খুঁজে যাচ্ছে। সায়ের হাসি চেপে এগিয়ে গিয়ে বলল, আপনি এখনও সেই নুপুর খুঁজে যাচ্ছেন? কি করব বলুন, পরীর নুপুরের বলে কথা। আচ্ছা, আপনি কি ছোট কন্যাকে কখনো এখানে আসতে দেখেছেন? না তো। তাহলে তার নুপুর এখানে আসবে কিভাবে? বোকা বেনে গেল নাওশাদ। তাই তো, পরী তো কখনো বৈঠক ঘরে আসে না, তাহলে নুপুর আসবে কোত্থেকে? তাহলে কি ওই কুসুমকে বোকা বানালো? রাগে গজগজ করতে গেছে নাওশাদের নিজের ঘরে চলে গেল। সায়ের মুচকে হেসে নিজের ঘরে চলে গেল। হতাশ হয়ে নিজের ঘরে বসে আছে পরী, খালি পায়ের দিকে তাকিয়ে আছে। সারা অন্দরটা খুঁজেও নুপুরটা পাওয়া গেল না। তার থেকে পরীর মনটা একটু বেশি খারাপ। পালং এসে উঠে গিয়ে সে জানলার কাছে গিয়ে দাঁড়ালো। এক ঝাঁক মুক্ত বাতাস এসে মন ছুঁয়ে গেল। চোখ দুটো বন্ধ করে ফেলল পরী। চোখের সামনে ভেসে উঠল সোনালির হাস্যোজ্জ্বল মুখটা। দেখতে বড়ই ভালো লাগছে পরীর, মনে হচ্ছে সোনালি ওর কাছেই আছে। কিন্তু এই ভালো লাগা স্থায়িত্ব বেশিক্ষণ হলো না। দরজায় ক্যাচ ক্যাচ শব্দে ফিরে তাকালো সে। রূপালী এসেছে। সে পরীর কাছে এসে বলল, শান্ত গলায় বলল, রাগ করছিস আমার উপর? পরি মুখ ঘুরিয়ে বলল, না।
আমি পড়ি, আমি সিরাজকে ভালোবেসেছি আর বড় আপা রাখালকে। বড় আপার ভাগ্য তার রাখাল ভালোবাসা থাকলেও আমার ভাগ্যে নেই। কষ্ট হলে আমি মানিয়ে নিচ্ছি পড়ি, তুই কেন পারবি না? তুই তো কাউকে ভালোবাসিস না, তোর তো কোনো কষ্ট হবে না পড়ি। আমার মতো তো অতীতের স্মৃতি নিয়ে তোকে বাঁচতে হবে না। ভালোবাসার মানুষকে যেমন ভোলা যায় না, তেমনি ঘৃণা করা মানুষকে ভালোবাসা যায় না। এভাবে বলিস না পড়ি, নাওশাদকে আমি চিনি, ও খুব ভালো ছেলে। নিজের স্বামীকে এতদিন চিনতে পারলে না, আর তুমি চিনবে তোমার দেওরকে? হাসালে আপা। কথার জালে বারবার রূপালীকে পেঁচিয়ে ফেলছে পরী। সে কিছুই বলার নেই রূপালী, যা করার এখন নাওশাদকে করতে হবে। পরীকে বোঝাতে হবে যে নাওশাদ খুব ভালো ছেলে। রূপালী আস্তে করে পরীর ঘর থেকে বের হয়ে এলো। পরী আবার জানলার ধারে গিয়ে আকাশের পানে তাকিয়ে রইল। আজ সকালে মেঘ নেই, ঝকঝকে রোদ উঠেছে, অথচ পরীর মনে রোদ নেই। মেঘে ঢাকা পড়েছে তার মনের সূর্যটা। পরী গোমরা মুখে আকাশটাকে দেখে চলছে। মালা মুখ কালো করে বসে আছে, পাশেই রূপালী বসে আছে। মালা সায় দিচ্ছে না পরীর বিয়েতে, তো সে নাওশাদকে ভালোভাবেই চেনে, আর তাছাড়া নাওশাদের পরিবার কেমন তাও জানে। সোনালি তো চলে গেছে, রূপালীকে অনেক কষ্টে নিজের সুখ খুঁজে পেয়েছে, কিন্তু পরীর ব্যাপারে মালা খুব সচেতন। তাই মালার মনের ভিতর নাড়া দিচ্ছে ভয়। রূপালী বারবার মালাকে বুঝিয়ে মানাতে পারছে না। জুম্মান ঘটে গেল পানি কতটুকু কমেছে তা দেখার জন্য। লাঠিটা উঠিয়ে এসে দেখলো পানি অনেকটাই কমে গেছে। যাদের বাড়িঘর উঁচুতে ছিল তাদের ঘর জেগেছে। দু একটা পরিবার ঘর ঠিক করে সেখানে থেকেছে। বন্যা এসেছে সবে ছাব্বিশ দিন চলেছে। জুম্মান সব হিসেব করে রেখেছে। হিসেবের দিক দিয়ে জুম্মান খুব সচেতন। সেই লাঠিটা আবার পুঁতে দিল। ঘুরে দেখা দাঁড়াতেই দেখলো নাওশাদ দাঁড়িয়েছে। মিথ্যে বললো কেন আমাকে? কি মিথ্যে কইছি? পরি আপা নুপুর সত্যি হারিয়েছে? সত্যি তো? আপা সকাল থেকে মন খারাপ করে বসে আছে। সন্দিহান চোখে জুম্মানের দিকে তাকিয়ে নাওশাদ বলল, তোমার আপা তো বৈঠক ঘরে আসে না, তাহলে নুপুরটা বৈঠক ঘরে আসবে কীভাবে? জুম্মান মাথার চুলকালে বলল, সেটাও তো কথা, তাহলে আপা বৈঠক ঘরে আমাগো খুঁজতে বললো কেন? নাওশাদ বুঝলো যে ছোট্ট জুম্মান কিছুই জানে না, এই কুসুম মেয়েটাই কিছু করিয়েছে। আসার সময় ওর পিছনে লেগেই আছে মেয়েটা। এদিকে কবিরও নেই, দুই শ্বশুরের কোথায় যেন গিয়েছে। জুম্মান ছোট নৌকায় উঠতে উঠতে বলল, যাই আবার শাপলা নিয়ে আসি, দেখে আপার মন ভালো করতে পারি কিনা। নাওশাদ উঠে বলে, আমি যাব, আমি যাব। বলতে বলতে এক প্রকার লাফিয়ে দৌড় নৌকায় চড়ে বসে নাওশাদ। দুজনে মিলে শাপলা বিলে গেল। বিলে গিয়ে দেখলো ছেলেমেয়েরা গোসল করছে। পানি অনেক কমে গেছে বিধায় ওদের যেন সুবিধা হয়েছে। একপাশে বিন্দুর ভেলা দেখা গেল, সেও শাপলা তুলতেছে। জুমানকে দেখে সে ভেলা নিয়ে এগিয়ে এলো। আরে জুমান, তা কি মনে কইরা? আর এই বেডা ক্যাডা? মেজো আপার দেয়ার লাগে হের লগে পরি আপার বিয়ে হইব। বিন্দু পা থেকে মাথা পর্যন্ত অবলোকন করলো নাওশাদ।
ছেলে দেখতে ছেলেটা ভারী সুন্দর, শার্ট প্যান্ট গড়ায় আরও সুন্দর লাগছে। এই গ্রামে খুব কম যুবকেরা শার্ট প্যান্ট পরে থাকে, টাকার অভাবে অনেকেই কিনতেই পারে না, লুঙ্গি আর গেঞ্জি পরনেই থাকে সারাদিন। সম্পানও লুঙ্গি পরে। বিন্দু ভাবলো, ইস, সম্পান যদি এরকম শার্ট প্যান্ট পরতো কতই না সুন্দর লাগতো। নাওশাদের মতো একজোড়া জুতো পরলে একেবারে সাহেবদের মতো লাগলো। ভেবে ভেবে মনে মনে হাসলো বিন্দু। কি গো বিন্দু দিদি, কইলা না আপার জামাই কেমন? রাজপুত্তুরে জুমান পরি চাহা চান কপাল, যেমন সুন্দর পরি তেমন সুন্দর জামাই। পরীর লগে তো কথা হইতে হইব, সই আমার বিয়ে করব। তুমি পরীকে দেখেছ কেমন দেখতে? হঠাৎ নাওশাদ প্রশ্ন করে। বিন্দু মৃদু হাসে নাওশাদের আগ্রহে। এত গরজ কেন বাবু, তর সয় না বুঝি? চান্দের লাহন মুখখান দেখার লাইগা তৈয়া হইয়া হইয়া যান, জ্ঞান হারাইতে পারেন, তয় এইটা কইতে পারি আপনি ঠকবেন না। খিলখিল হেসে বিন্দু তারপর নিজের মনে কাজ দেয়। বিন্দুর কথা ভেবে হাসির তোর নাওশাদের দু কান ভরে বাজে। সত্যি এত অপরূপ মেয়ে? জুমান হালকা হেসে ঝুঁকে শাপলা তুলতে গেল, কিন্তু নাওশাদ তাতে বাধা দিল। পরীর জন্য সে নিজেই শাপলা তুলবে, তাই সে কয়েকটু ঝুঁকে গিয়ে শাপলা তুলল। আর একটু দূরে একটা পদ্ম দেখা যাচ্ছে। খুশি মনে নাওশাদ পদ্মটাতে হাত দিল। পদ্মের বোটা একটু শক্ত বিদায় কসরত করতে হচ্ছে। এমন সময় জুমান হাতের বাঁশটা দিয়ে নৌকাটা হালকা ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে নাওশাদ ধপাস করে পানিতে পড়ে গেল। আশেপাশে সবাই তা দেখে হেসে উঠল। জুম্মানও নিজেই হাসতে লাগলো। বিন্দু হাসি থামিয়ে বলে, কি গো গাপু, পরীর প্রেমে পড়ার আগেই তো জলে পড়লা। বিন্দু হাসি আবারও বাড়ল। এবার আর রাগ করলো না নাওশাদ, সে নিজেই হাসলো, বলল, তোমাদের পরীর প্রেমে আমাকে পানিতে এনে ফেলেছে, কি আর করব। তুমি খুব রসিক গো বাবু, পরীর ভাগ্য ভালা। বিন্দুর প্রশংসা নিয়ে নিজের প্রতি গর্ব হচ্ছে নাওশাদ। সে সাবধান সহিত পানি থেকে নৌকোতে আসে, তারপর ফিরে আসে জমিদার বাড়িতে। উঠোনে এক কোণে বাঁশের বেঞ্চি পাতা, সায়ের আর কবির সেখানে বসে আছে। নাওশাদকে ভেজা গায়ে আসতে দেখে কবির বলে উঠল, তুই এভাবে ভিজলি কীভাবে? শাপলা তুলতে গিয়ে পানিতে পড়ে গেছিস। ইস, শেষমেশ পচা পানিতে পড়লি। যা যা কলপারে যা, আমি তোর জামা কাপড় দিচ্ছি। কবির উঠে চলে যায়। জুমান শাপলাগুলো দূরে ফেলে দিয়ে এলো। সায়ের অবাক হয়ে বলল, ফেললে কেন? তো কী করবি, এই প্যাটার ফুল আপারে দিমু? আপা তো আমারে মাইরে ফেলাইব, আমার ভালো লাগে না। হ্যারে, তাহলে কাকে ভালো লাগে? আপনারে, বলে হাসলো জুমান। সায়ের বেশ অবাক হয়ে বলে, আমার থেকে তো তোমার নাওশাদ ভাই বেশি সুন্দর, তাও তারে আমার ভালো লাগে না, হের চেহারায় কোনো মায়া নেই। কিন্তু আপনি আছেন, আপনি অনেক ভালো মানুষ, আপনার কথা ভালো লাগে। তাজ্জব বনে গেছে সায়ের। মাথা ঠিক আছে তো জুমানের? কোথায় নাওশাদ আর কোথায় সে, আকাশ পাতাল তফাৎ। তার সাথে তো নাওশাদের তুলনা হয় না। জুমান চলে যেতে নিচ্ছিল, কিন্তু আবার সায়ের সামনে এসে বলে, একখানা কথা কই সুন্দর ভাই, পরিয়াপার লগে আপনারে কিন্তু খুব মানাইবে। শেষ কথা করে জুমান আর দাঁড়ালো না, দৌড়ে অন্দরের ভিতরে চলে যায়। সায়ের স্তব্ধ হয়ে বসে রইল। মনে ভাবলো, ছোট্ট ছেলে, মনে যা এসেছে তাই বলছে।
বুঝল না একথা। সামান্য রাজকুমারী আর কোথায় সামান্য মালি। ঘুটঘুটে অন্ধকার, রাত্রি অনেক বেশি তা বোঝাই যাচ্ছে। মধ্যরাতে বেশি তো হবেই। জমিদার বাড়ির চাকররা পর্যন্ত ঘুমিয়েছে। অন্দরের দরজা খুলতে প্রবেশ করে কেউ, তার হাতে হ্যারিকেন। মুখটা সন্তর্পণে ঢেকে কিছু একটা খোঁজার আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পাওয়া পাচ্ছে না। তবুও সে হাল ছাড়ছে না। তখনই একটা ভারী পুরুষালী কণ্ঠ ভেসে আসছে, আপনি আবার বৈঠক ঘরে এসেছেন? হারিকেনের জ্বলন্ত অগ্নিশিখা কাটছে, এমনি এমনি নয়, মৃদু বাতাস বইছে, যার ফলে অগ্নিশিখা দুলছে। সায়েরের দিকে পিঠ ফিরিয়ে দাঁড়িয়ে আছে পরী। এখন তো সায়ের আবার ওকে অপমান করবে বৈঠককে আসার জন্য, যার জন্য এত রাতে এলো, তাতেও কাজ হলো না। সে সায়ের মুখোমুখি হয়ে গেল, রাগে পরীর দিকে ফিরেও তাকালো না। সে চুপচাপ দাঁড়িয়ে যাওয়ার জন্য পা বাড়ালো। দাঁড়ান। পা দুটো আপনা আপনি থেমে গেল পরীর। ঘোমটাটা আরও বড় করে টেনে ঘুরে দাঁড়ালো। সায়ের পরীর দিকে এগিয়ে এসে বলল, এত রাতে আপনি কেন এসেছেন? সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেব? হাসলো সায়ের, তবে শব্দ হলো না। জানতে চেয়েছি, কৈফিয়ত চাইনি। আপনার ইচ্ছে না হলে বলবেন না, তবে রাতের বেলা বৈঠকে আসবেন না। এখানে দুই নতুন পুরুষের আগমন ঘটেছে, তারা কেমন তা না জানা পর্যন্ত এখানে না আসাই ভালো। আমার সুরক্ষা আমি নিজেই করতে পারি। পুরুষ সামান্য কারণে নারীর শক্তিকে যে নগণ্য। ছোট কন্যা, ছোট কন্যা কথাটা শুনে পরীর চোখ খেয়ে তাকায় সায়েরের দিকে। এটা কেমন নাম? সায়ের কমপক্ষে সাত আট বছর বড় পরীর থেকে, সেক্ষেত্রে সে পরীকে নাম ধরে ডাকতে পারে, কিন্তু তা সায়ের কখনোই করে না। আপাতত এসব ভেবে পরী সায়েরের কথার জবাব দিল, পরীক্ষা করতে চান তো পারেন, এই লাঠি আর পরীর সাথে পারবেন কি না? আমি মেয়েদের সাথে লড়াই করি না, মেয়েরা ফুলের মতো, তাদের শুধু ভালোবাসার জন্য সৃষ্টি করা হয়েছে, লড়াই করার জন্য নয়। থমকালো পরী। হারিকেনের আলো ভালো করে তাকালো সায়েরের পানে। ছেলেটার চোখে সুরমা সবসময় থাকে, এতে ভীষণ মায়াবী লাগে সায়েরকে। মুখটা দিয়ে কেমন যেন সুন্দর কথা বেরোয়, তেমনি চোখ দিয়ে মায়া ছড়ায়। পড়িয়ে কেমন ঘোরের মধ্যে পড়ে গেল। মাথা ঘুরে উঠল তার। আর কিছুক্ষণ থাকলে হয়তো সে জ্ঞান হারাবে। তবুও পরী সায়েরের এই কথাটার জবাব দিল, ভালো কথা জানেন আপনি, তা বিয়ে করে নিলেই পারেন, দিনরাত বউকে সুন্দর সুন্দর কথা শোনাবেন। ওষ্ঠাধরে সূক্ষ্ম হাসি রেখা দিল সায়েরের। সে শান্ত গলায় বলল, বউ তো আছে, শুধু তিন কবল পরে ঘরে তোলার বাকি। কিন্তু এই গরিবের যে বউ নেই, আছে মন, আর মন দেখে তো আর কেউ আমার কাছে আসবে না। রাগ থাকলেও সায়েরের কথাগুলো মুগ্ধ করছে পরীকে। ওর কথাতে শুধু মায়া নয়, ভালোবাসা জড়ানো, যা শুধু পরীকে নয়, যে শুনেছে তারাই মুগ্ধ হয়েছে সায়েরের প্রতি। পরী আবার আর কোনো কথা বলে না, চুপ করে তাকিয়ে রইল। আপনি নুপুর খুঁজতে এসেছেন তাই না? কিন্তু আপনি তো এখানে আসেন না, তাহলে নুপুর পড়বে কেন? একটু ভেবে সায়ের আবার বলে উঠল, হবু বরের সাথে দেখা করতে এসেছেন নাকি? নওশাদের কথা শুনে গায়ে জ্বালা ধরে গেল পরীর। রাগে গজগজ করে বলল, বাজে কথা বলবেন না। আর ওটা কোথায় ঘুমিয়েছে? এখন ওটাকে জ্যান্ত পুড়িয়ে মারব। বর্গে মারলে আপনি যে বিধবা হবেন বিয়ের আগে। তাছাড়া এখন এই গোবর ফেলে যা অবস্থা করছেন, বেচারা খুব তাড়াতাড়ি মরবে।
মরবে বোধহয়। সাহের জানালো কিভাবে এসব পরীর কল্পনা। একটু ভয় পেল পরী। সাহের যদিও সবাইকে বলে দেয় তাহলে কি হবে? মালা তো পরীকে খুব মারবে। পরী নিজের ভয় লুকিয়ে বলে, ভুলে যাবেন না, সামান্য এক কর্মচারী আপনি, জমিদারের কন্যার দেখে আঙ্গুল তোলার সাহস হলো কিভাবে আপনার? সাহের মাথা ঝুঁকে বলল, ক্ষমা করবেন ছোট কন্যা, আমার বড় ভুল হয়ে গেছে। কথা বলে পকেট থেকে একটা মলমের কৌটা বের করে এগিয়ে দিল। সকালে পরীর পা চিনতে খুব একটা অসুবিধা হয়নি তার। সেদিন রাতে পরীর হোঁচট খাওয়া চোখ এড়ায়নি। পরীর পা অনেকটাখানি ছড়িয়ে গেছে, সেদিকে পরীর খেয়াল নেই। পায়ের ব্যথাটা অনুভব করে পরী তাতে পাত্তা দেয় না। তবে সায়ের ঠিকই দেখেছে, আর তার কাছে মলমের কৌটা ছিল, তাই সেটা পরীকে দিল। আপনার পায়ে আঘাত লেগেছে, এটা লাগিয়ে নিন, ঠিক হয়ে যাবে। পায়ের জ্বালা তো মেটানো যাবে, কিন্তু পরীর মনের জ্বালা কে মেটাবে? সায়ের যে ওকে অপমান করেছে আর তাও মনে পড়ে গেল। ওর কারণে তো ব্যথা পেয়েছে, ব্যথা দিয়ে আবার মলম দেওয়া হচ্ছে। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে পরী চেপে ধরে সায়েরের হাত। এতে চমকে যায় সায়ের। হাতটা টেনে হেরিকেনের কাছের গায়ে চেপে ধরে হাতের তালুতে। প্রচণ্ড গরম সে কাচ, আগুনের আছে যেন দ্বিতীয় অগ্নিশিখা। হাত পুড়ে যাচ্ছে সায়েরের, তবুও সে কিছু বলছে না, চোখ দুটো বন্ধ করে রেখেছে। পরী হাত ছেড়ে দিল আয়ের। তারপর দাঁতে চাঁদ চেপে বলল, মলমটা এখন আপনার কাজে লাগবে। দ্রুত পায়ে পরী এগিয়ে গেল অন্দরের দরজার দিকে, কিন্তু সায়েরের বলা বাক্যে সে থেমে গেল। সায়ের বলছে, সামান্য কর্মচারীকে তো ছুঁয়ে দিলেন ছোট কন্যা। পরী পিছন ফিরে না তাড়িয়ে জবাব দিল, এটা মধুরতম ছোঁয়া নয়, সাত ছোঁয়া। দরজা খুলে পরী যেতে চাইলে সায়ের নিজের পোড়া হাতের দিকে তাকালো। ইতিমধ্যে হাতটা কালচে হয়ে গেছে। এই হাত এখন ওর কাজ করা মুশকিল হবে। এই মেয়েটা প্রচণ্ড জেদি আর রাগী, রাগ নাকের ডগায় সবসময় থাকে। জমিদার কে না জানি কত কিছু পোহাতে হয়। মাঝে মাঝে আফতাবের প্রতি মায়া হয় সায়েরের। এমন জল্লাদ মেয়ে সে আর দুটো দেখেনি। নাওশাদের কপালে যে আর কি কি আছে তা ভেবে সে দীর্ঘ শ্বাস ছাড়ল। হাতের তালুর উপর অপর হাত বুলাতে বুলাতে নিজের ঘরে চলে গেল। আজ ঘুম থেকে উঠে সাবধানের সহিত পা ফেলল নাওশাদ। চারিদিকে সতর্কতার সাথে চক্ষু বিচারণ করলো, না কোথাও গবন নেই। খুশি মনে সে কলপরে চলে গেল, তবে অসাবধানতার বশে পা পিছলে পড়ে গেল, ফলে বাম পা মচকে গেছে। ব্যথায় নীল হয়ে গেল ফর্সা চেহারা তার। ওঠার চেষ্টা করে উঠতে পারল না। নাওশাদের পা মচকে গেছে শুনে অন্দরে সবাই এলো, পরি আর আবেরজন এলো না। পরি তো নিষেধাজ্ঞা আছে, আর আবেরজন শরীর ভালো না, কোথায় হবু জামাইয়ের সাথে জমিয়ে গল্প করবে, তাই তার মনটা ভীষণ খারাপ। এই শরীর নিয়ে সে পারে না বেশি হাঁটাচলা করতে, আর ঘরটা দোতলায়, সিঁড়ি বেয়ে ওঠানামা কষ্টকর, তাই তিনি আসতে পারলেন না। নাওশাদ ব্যথা কাতরাচ্ছে, কবির চিন্তিত হয়ে বসে আছে। কবির, তুমি বরং ওকে শহরে ডাক্তারের কাছে নিয়ে যাও, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। গ্রামে তো ভালো ডাক্তার নেই। আখিরের কথা কবিরও সায় দিল, কারণ অবস্থা সুবিধা ঠেকছে না কবিরের কাছে। নাওশাদ প্রথমে অমত পোষণ করলে পরে রাজি হয়ে যায়। কবির নাওশাদকে নিয়ে বের হয়ে গেল। রূপালী আর মালা ঘাটে গিয়ে ওদের নৌকা তুলে দিল। মালা আগে আগে চলে গেল, পেটের ভারে আস্তে আস্তে হাঁটছে রূপালী। আচমকা আখিরের সামনে পড়ল সে। আখির রূপালীকে ভালো করে দেখে বলল, আসার পর তো একবার দেখা করলি না, তা কি খবর? ঘৃণায় চোখ সরিয়ে নিল রূপালী। এই মানুষটাকে সে মনে প্রাণে ঘৃণা করে। শুধু রূপালী নয়, সোনালি, মালা এবং সবচেয়ে বেশি ঘৃণা করে পরী।
রূপালী অন্যদিকে তাকিয়ে বলল, আপনাকে দেখে আমার রুচি নষ্ট করার ইচ্ছে ছিল না। কদিন পর বাচ্চা হব মা হবি, আর এখনই এত তেজ কোথা থেকে আসে? সম্পর্কে আমি তোর কাকা হই, ভুলে গেছিস? আমি ভুলিনি, কিন্তু আপনি ভুলে গেছেন আপনি আমাদের কাকা। তাই তো নিজের হিংস্র থাবা মেরেছিলেন সুযোগ বুঝে। সোনালি নরম ছিল আর আমি কিছুটা দুর্বল, কিন্তু পরী ছিল না। তাই তো পরীর হাতে আপনার পতন ঘটেছিল। আপনার অবস্থা থেকে আমার হাসি পায়, তখন শুধু আপনার ওই নোংরা চোখ দুটো উপড়ে ফেলার বাকি। তোর তো সাহস কম না আমাকে শাসাস, ভয় দেখাস আমাকে? সেদিনকার পুচকি মেয়ে জিভ টেনে ছিঁড়ে ফেলবো, তোর বাপ কিছু বলবে না। পরীর কলিজায় হাত দেবেন? এত বড় কলিজা আপনার, ওই কলিজায় তরোয়াল চালাতে পরি হাত কাঁপবে না। সাবধান, আপনাকে কিন্তু পরি ছেড়ে দেবে না। রূপালী আর কথা ভালালো না, ধীর পায়ে চলে গেল। আখির ক্ষিপ্ত চোখে তাকিয়ে রইল রূপালীর দিকে। এই মুহূর্তে তার খুন করতে ইচ্ছে করছে, কিন্তু তা সম্ভব নয়। নিজের অদম্য ইচ্ছেকে মনের ভিতরে কবর দিল। অন্দরে পা ফেলতেই ঘৃণায় দুঃখে চোখের পানি ফেলে রূপালী। নিজের আপন কাকা ওদের উপর লালসার হাত বাড়াবে তার রূপালী ঘুণাক্ষরে টের পায়নি। সময়টা ছিল রূপালীর বালিকা বয়স। আফতাব তখন সবে জেসমিনকে বিয়ে করেছে। বাবার প্রতি তখন ক্ষোভ জন্মায়নি রূপালীর। সে তখন ওসব বোঝে না। আখির রূপালীকে খুব ভালো জানে। কাকা কাকা বলে গলা জড়িয়ে ধরতা দেখা গেল। সেই সুযোগটাই কাজে লাগে আখির। হিংস্র থাবা দিল ছোট্ট কোমল ফুলের উপর। কাকার আচরণে রূপালী অবাক করে দিয়েছে। কাঁদতে কাঁদতে সেদিন সোনালির কাছে সব বলেছিল। ছোট্ট রূপালীর মুখে আখিরের লালসার কথা শুনে কেঁদে ফেলেছিল সোনালি। তার নিজের সাথেও একই ঘটনা। তারপর থেকে আখিরের ধারে কাছে ঘেঁষত না সে। আর এখন রূপালীর দিকে হাত বাড়িয়েছে শয়তানটা। সোনালি সেদিন অনেকক্ষণ আরশিতে নিজের প্রতিবিম্ব দেখছিল। কি আছে এই সৌন্দর্য যার কারণে আপন মানুষ পর্যন্ত ছাড় দেয় না? নিজের সৌন্দর্য চেহারা একটা অভিশাপ মনে করে সে। আর সৌন্দর্য পুরুষদের আকর্ষণ করে তাকে কেউ ভালোবাসে না। কিন্তু কালো তো কেউ পছন্দ করে না, তাহলে কি কালো ও অভিশাপ? সোনালির মনে হচ্ছে মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই অভিশাপ। কিন্তু আল্লাহ তো নারীদের সর্বোচ্চ স্থান করে রেখেছে বেহেশত, তাহলে তো নারীর মূল্য অনেক। কারণ প্রতিটা নারী একদিন মা হবে। আর তবে দুনিয়ায় পুরুষ কেন মেয়েদের লালসার শিকার বানায়? অনেক কেঁদেছিল সোনালি, বারবার প্রার্থনা করেছিল আল্লাহ যেন ওর রূপ ফিরিয়ে নেয়, দরকার নেই এই সৌন্দর্যের। কিন্তু যেদিন আখের পরীর দিকে নিজের থাবা দিল, সেদিন ওর কাল হয়ে দাঁড়ালো। সেদিন পর কয়েক বছর পর হয়ে যায়। পরী সবে ছয় শেষ করে সাতে পা দিয়েছে। সোনালির রূপালী সবসময় পরীকে আখিরের থেকে দূরে রাখতো। ওরা চাইতো পরী যেন এই ঘটনার সম্মুখীন না হয়। কিন্তু ভাগ্যবশত একই ঘটনা পুনরাবৃত্তি করে আখির। পরী দৌড়ে গিয়ে খুশি মনে কাকার কোলে চড়ে বসে। পরি সুন্দর কোমল দেহে লালসার হাত বিচরণ করতে বড় ভালো লাগলো আখিরে। কিন্তু পরী কোনো প্রতিক্রিয়া দেখালো না। ছোট্ট পরী বুঝে গেল আখিরের উদ্দেশ্য, তবুও সে চুপ করে রইল। পরী হাত টেনে আখিরের নিষিদ্ধ স্থানে রাখতেই পরী মুখ খিচে ফেলল। রাগটা মাথায় চড়ে বসলো। আখির দেখতে পায় না পরীর লাল আভা ছড়ানো মুখখানা। হাত চাপ প্রয়োগ করে পরী এক ধানে সামনের দিকে তাকাতে হাতের চাপ আস্তে আস্তে বৃদ্ধি করে সে। আখির ঘাবড়ে যায় পরীর কাছে, ঠেলে সরিয়ে দিতে চায় পরীকে, কিন্তু তার শক্তিতে সে হারিয়েছে। পরী এত জোরে তাকে ধরেছে যে আখির নিজের শরীর ভর ছেড়ে দিয়েছে। এখন তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু পরী তাকে ছাড়ছে না। সে পরীকে কিছু বলতেও পারছে না। প্রথম দিকে পরীকে চড়থাপ্পড় মেরেছে, ধারালো নখে দাবিয়েছে, কিন্তু লাভ হয়নি। এই মুহূর্তে পরী হিংস্র হয়ে গেছে, তাকে থামানো কষ্টকর। এদিকে মুখ দিয়ে বুদবুদ বের হচ্ছে আখিরের। ঠিক তখনই ছুটে এলো পরীর দুবোন, টেনে ছাড়িয়ে আনলো আখিরের থেকে। আখির মাটিতে গড়াগড়ি করতে লাগলো, কিন্তু পরী থেমে রইল না। ছুটতে গেল রন্ধনশালায়, বটি এনে আবার দৌড় দিল। মেয়েকে এভাবে বটি নিয়ে ছুটে যেতে দেখে মালাও ছুটে গেল। সোনালি রূপালি টেনে টেনে ধরে রূপালি বটি কেড়ে নিল। পরী এখানে থামলো না, খুন করে দিবে সে। পরী চিৎকার জুমানকে কোলে নিয়ে ছুটে এলো জেসমিন। উপস্থিত ঘটনা দেখে সেও ঘাবড়ে গেছে। কী হয়েছে জানতে চেয়ে পরী গলা ছেড়ে দিয়ে বলে, আমাকে ছেড়ে দাও আপা, যারের বাচ্চাকে এই আজই খুন করব। ও রক্ত দিয়ে গোসল না করা পর্যন্ত আমি শান্ত হব না। মালা পরীকে দুটো থাপ্পড় লাগালো, তারপর পরীকে নিয়ে ঘরে আটকে দেয়। জেসমিন খবর পাঠায় আফতাবের কাছে। আখিরের অবস্থা ভালো না, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেদিন সোনালি রূপালী প্রথম মায়ের কাছে সব খুলে বলে। এর আগে আখিরের হুমকির সম্মুখীন পড়ে কাউকে তারা কিছুই বলেনি, কিন্তু আজ সব বলে দিচ্ছে। দুই মেয়েকে বুকে চেপে ধরল মালা, অশ্রু জলে ভাসায় বুক। সৌন্দর্যকে মালা এই পরিস্থিতির সামনে দাঁড় করেছে। মা মেয়েরা যেন লালসার প্রাণী, সে সবাই থাবা মারে। তবে সেদিনের পর থেকে নিজের পুরুষত্ব হারায় আখির। ডাক্তার অনেক চেষ্টায় প্রাণ ফিরে পেলেও নিজের পুরুষত্ব ফিরে পায় না, যার কারণে আখির আজও পরীর উপর খ্যাপা। আর পরীর মাথায় চাপা প্রতিশোধের আগুন এখনও আছে। প্রাণ চায় সে আখিরের, কিন্তু সেই ঘটনার পর থেকে মালা পরীকে নিয়ে আরও সচেতন। মালা বুঝে যায় পরী আখিরের থেকে প্রতিশোধ তুলবেই, প্রয়োজনে আফতাবের উপর আক্রমণ করতে পিছপা হবে না। বাপ মেয়ের লড়াই থামাতে পরীকে ঘরবন্দি রাখে সে। কিন্তু সোনালি চলে যাওয়ার পর আফতাব নিজেই সবাইকে অন্দরে বন্দি করে দেয়। কিন্তু এত বছর পর প্রতিশোধের আগুন একটুও কমেনি পরীর। আখিরও পরীর প্রতি জন্মানো খুব যত্ন করে ফুসছে। কখন যে চাচা ভাতিজির যুদ্ধ হবে তা কেউ বুঝতে পারে না, কারণ দুজনে ঠান্ডা মাথার খিলাড়ি। দুপুরে খেতে খেতে সায়ের পড়লে বিপদে। হাতটাই পুড়িয়ে দিয়েছে পরী, এখন কি করে খাবে? সকালে দুটো রুটি খেয়েছে বিধায় সমস্যা হয়নি, কিন্তু এখন ভাত মেখে খেতে হবে। সায়ের পা খেতে পারলো না। মালা সায়েরকে দেখে চুপচাপ বসে থাকতে দেখে জিজ্ঞাসা করলো, কী হলো সায়ের, খাও না কেন? ইতস্তত হয়ে সায়ের প্লেটে হাত রাখতে মালার চোখ পড়লো ওর হাতে। মৃদু চিৎকার দিয়ে মালা বলল, ওমা, হাতের এই অবস্থা কেমনে, এখন খাবা কেমনে? সায়ের মাথা নিচু করে হেরিকেনের সাথে লেগে পুড়ে গেছে। একটু দেখা কাম পড়বে তা, আহারে কতখানি পুইরা গেছে। আহা, আমি আমি খাওয়াই দেই। না বড় মা, আমি পারবো। কথা কইও না, তুমি তো আমার ছেলের মতো, আমার সোনালি তো তোমার বয়সী আছিল, আমি খাওয়াই দিতেছি। পরিজান পর্ব এইট ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.